চোদ্দোশো সাতাশ সাল গ্রাম বাংলার আগে রীতি ছিল যে গাছের পাতা কুড়িয়ে আমাদের রান্না করা, কিন্তু এখন বর্তমান যুগে সরকারের সহযোগিতায় gas পাওয়াতে প্রায় প্রতিটা বাড়িতেই আমরা এখন গ্যাসে রান্না করি। আর এই এইটাও আর হয়তো কিছুদিন পরে আমরা দেখতে পাবো না যে পাতা ঝাড় দিয়ে রান্না করা। আমরা সবাই এখন খুবই এল শৌখিন জীবনযাপনে অভ্যস্ত হয়ে পড়ছি বর্তমানে। এই জিনিসটা আর হয়তো আমরা দেখতে পাবো না। তাই কী করবে পাতা নিয়ে? হাগো
পাতা নিয়ে কি হয় বাবা,
কী করবে? ধান সিদ্ধ?
ধান সেদ্ধ হবে, ভাত হবে, কত রকম হবে, পিঠে ধুম হবে।
gas পাওনি? সরকার gas দেয়নি?
না গো, সরকার আমি gas পাই নাই।
কোন ইয়ে বলো সবাইকে, মেম্বারদেরকে,
সবাইকে মেম্বারকে বললে কি করবো, মেম্বার আমার ঘর ভেঙে পড়ে আছে মাথা চেয়ে, তো সরকারে দেখতে পাচ্ছে না নাকি? যার আছে বেটা পাবন সে পাইছে, পায়খানা পাইছে, লাইন পাইছে, তারপরে gas পাইছে, সব পাইছে, আমি কিছু পাই।
প্রধানমন্ত্রীকে বলো, মুখ্যমন্ত্রীকে বলো।
প্রধানমন্ত্রী ওপরে এখন বসে আছে মন্ত্রী।
হ্যাঁ, ujjwala যোজনায় gas, একটাও gas নাই নাকি বাড়িতে?
না, একটাও gas পাইনি।
এক একটাও gas পাওনি? হ্যাঁ, ওটা তোমাকে ইয়ে করলে দিতে হোক, গত বছর দিচ্ছিল, তুমি দরখাস্ত জমা দাওনি।
হ্যাঁ তা হবে।
হুম, এই যে আমরা দেখছি কত অভিযোগ।
আমি জমাও বড় গাছ আমি জ্বালতে পারি না গো।
ওই তো বড় গাছ জ্বালতে পারে না, বড় গাছ পেলে কোথায়?
হ্যাঁ, বড় গাছ আমার নাই,
বড় গাছ আছে নাকি? তাহলে জ্বালতে পারি না বলছে, তাহলে
আমার ছোট গাছ আছে একটু, আমার ওটা মাটি আমি নিজে টাকায় কিনছি gas.
ও ছোট্ট gas, লুজ, নিজের টাকাতে।
হ্যাঁ,
যাক ভালো,
আমি
পরিবেশও ভালো থাকছে, সমস্ত কিছু পরিষ্কার হয়েছে।
করে দাও বাবা, ধুলো লাগছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তাই
হ্যাঁ,
লাইনে তো দিচ্ছিল গো।
লাইন নাই আমার, লাইন দিয়েছিল, দিয়ে কাটিয়ে নিয়েছে।
ও
বৈষম্য করিয়ে ছিলাম না, দেড় বছর মেয়েদের ঘরে ছিলাম, অসুখ ঘর।
হুম, Noapara Gunutia Gunutia Noapara Kali doctor Kaligati memorial high school স্থাপিত উনিশশো তেষট্টি। noapara school মাঠ, noapara K B J B school স্থাপিত নয় দুই উনিশশো চুয়ান্ন। এখন করোনার সময় স্কুল বন্ধ, আমরা ভর্তির জন্য স্কুলে আছি, এসেছি। আজকে ডিসেম্বর মাস, আজকে হচ্ছে গিয়ে সতেরোই ডিসেম্বর দু হাজার কুড়ি, একদম শুনশান।